নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে চাই, তো তার জন্য এরকম ছোট ছোট টিপস যদি আমরা দেখতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় বাঁচবে এবং অনেকটা কাজ অল্প সময়ের মধ্যে গুছিয়ে নিতে পারবো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কাঠের একটা খুন্তি। তো আমরা এখন কিন্তু কাঠের অনেক বাসনপত্র ব্যবহার করি, হাতা, খুন্তি, বেলুন চাকি। তো এই কাঠের যে জিনিসপত্রগুলো আছে না, সেগুলো ব্যবহার করতে যেমন ভালো লাগে, গুছিয়ে রাখতে তেমনি কঠিন। তো আমরা যদি একটু সাবধানে এটাকে না রাখি তাহলে কিন্তু এর মধ্যে ঘুণ ধরে যায়, পোকা লেগে যায়, তখন কাঠের বাসনপত্র কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়। তো আমরা এই ধরনের কাঠের যে সমস্ত হাতা খুন্তি ব্যবহার করব, আমরা ব্যবহার করার পর যখনই এটাকে ধোবো, এইভাবে না রেখে, জল অবস্থায় না রেখে আমরা কি করব, একটা কাপড় দিয়ে মুছে নেব। সেটাকে মুছে একটু এরকম তেল দেব। তেলের সাহায্যেই আমি বাটিতে করে একটু তেল নিয়ে নিয়েছি, সেই তেলের সাহায্যেই আমরা কাঠের যে কোনো বাসনপত্রকে ধুয়ে তারপর তেল লাগিয়ে রাখলে দেখবেন কখনোই এর মধ্যে ঘুণ লাগবে না এবং পোকাও লাগবে না। তো বন্ধুরা, কিছুই করতে হবে না, বাড়িতে রেগুলার যে ইউজ করেন যে তেল, সেই তেল দিয়েই, সর্ষের তেল হোক আর নারকেল তেল, তেল দিয়ে এইভাবে সর্ষের তেলটা দিলে বেশি ভালো হবে। একটু লাগিয়ে রাখবেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমাদের যে সমস্ত দেওয়ালগুলো কালার করা থাকে, অনেক সময় বাড়িতে ছোট বাচ্চা থাকলে খেলা করতে করতে ভারী কিছু জিনিস দেওয়ালে যখন আঘাত করে এইভাবে কালারগুলো চটে যায়। তো বন্ধুরা, এই যে কালার চটে গেলে সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, অনেকটা ডিপ হয়ে যায়, মানে গর্ত মতো হয়ে যায়। তো আমরা সেই গর্তগুলোকে অনেকটা সুন্দর একটা দেওয়াল, কালারফুল দেওয়াল, তার মধ্যে এরকম একটা দাগ, তখন তো অনেকটাই খারাপ লাগে। তাই আমরা কিভাবে এই দাগগুলোকে রিমুভ করব। আমাদের প্রত্যেকের বাড়ি যে কোলগেটগুলো আছে, হোয়াইট কালারের কোলগেট অথবা কালারিং এরকম কোলগেট নিয়ে নেবেন। আমি এখানে হালকা একটু আকাশি আছে আমার কোলগেটটা, এই জন্য আকাশি দেওয়ালে এখানে আমি কোলগেটটা ইউজ করছি। তো এইভাবে কোলগেটটুকু দিয়ে আপনারা এইভাবে রাখতে পারেন, শুকিয়ে গেলে এটাকে মুছে নেবেন। তো আমি এখানে আঙুলের সাহায্যে এভাবে দিয়ে একটু টেনে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে কোলগেটগুলো লেগে আছে সেই এক্সট্রা কোলগেটটা এখান থেকে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যে যদি হোয়াইট কালারের দেওয়াল থাকে তাহলে তো কোনো কথাই নেই, হোয়াইট কালারের দেওয়ালের মধ্যে কোলগেট দিলে সেটা শক্ত হয়ে যাবে, সেই গর্তটাকে কিন্তু বন্ধ করে দেব। এইভাবে এখানে হোয়াইট দেখা যাচ্ছে, কিন্তু শুকিয়ে গেলে এটাকে মুছে নেবেন, সেই গর্তটার মধ্যে যেটুকু কোলগেট ছিল সেই কোলগেটটা শক্ত হয়ে ওখানে সেট হয়ে যাবে, আর এক্সট্রা যে কোলগেট আছে এটাকে মুছে দেবেন। তো আমি এখান থেকে একটু কোলগেট নিয়ে সাইডে যে সমস্ত ছিদ্রগুলো ছিল সেই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে প্রত্যেকটা ছিদ্র আপনারা যদি বন্ধ করে নিতে পারেন, দেওয়ালটা অনেকটা সুন্দর লাগবে এবং আমাদের কোনো ফালতু টাকা পয়সা খরচা করে দেওয়ালে আবার নতুন করে রং করার কথা চিন্তাও করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে।
তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে আলু। দেখবেন আমরা সকালে উঠে রান্নাবান্নার জন্য কিন্তু ভীষণ ব্যস্ত থাকি, অনেকটা ব্যস্ত হয়ে পড়ি, নানান ধরনের রান্নাবান্না করতে হয়, সারাদিনের রান্না করতে হয়। এর মধ্যে যদি বাড়িতে ছোটো বাচ্চা থাকে কিংবা কেউ অফিসে যায়, তাদের টিফিনের প্রয়োজন। সে টিফিন দিতে গেলে অনেকটাই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। এমনিতে হাতে প্রচুর রান্নাবান্না থাকে, তার মধ্যে টিফিন করতে হয়। এবার সেই টিফিনগুলো অনেক সময় আমরা কী করি, আলুর পরোটা তৈরি করে দিই, আলুর নানান ধরনের রেসিপি আমরা বাচ্চাদের তৈরি করে দিই। তো এই যে আলুগুলো সেদ্ধ হতে গেলেও অনেকটা সময় লাগে, তো আমরা কী করবো, এভাবে একটা চাকু নিয়ে নেবো, চাকুর সাহায্যে আলুর সমস্ত গায়ে আমরা কিন্তু এইভাবে একটু ছিদ্র ছিদ্র করে দেবো। এইভাবে যদি চাকুর সাহায্যে একটু খুঁচিয়ে নিতে পারি সমস্ত গায়ে, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই আমাদের আলুটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ভেতরে সমস্ত জায়গা ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, এই জন্য খুব সহজের মধ্যে ভাপগুলো পৌঁছে যাবে এবং আলু সেদ্ধ হতে কিন্তু একদম সময় লাগবে না। যদি 1 মিনিট সময় লাগতো অথবা 5 মিনিট সময় লাগতো, তার কিন্তু হাফ সময়ের মধ্যে সেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা পেরেক আর আছে একটা কাঠ। দেখবেন বাড়িতে এমন অনেক জায়গা থাকে, সেই কাঠের মধ্যে যদি পেরেক সেট করতে হয়, পুঁততে হয়, তাহলে আমরা হাতুড়ির সাহায্যে এইভাবে পুঁতি। তো এইভাবে পেরেকগুলোকে পোতার সময় আমরা এরকম আঙুল দিয়ে ধরে সেটাকে পুঁতি। এবার পুঁততে গেলে যেটা হয়, আমাদের আঙুলে অনেক সময় বাড়ি লেগে যায়। তো আঙুলে যখনই এরকম হাতুড়ির বাড়ি লেগে যায় তখন কিন্তু অনেকটা ব্যথা হয় আঙুলে, অনেকটা সমস্যা হয় আমাদের। তো আমরা কিভাবে সেই বড় পেরেক হোক আর ছোট পেরেক খুব সহজে কাঠের মধ্যে পুঁততে পারবো? তো বন্ধুরা এই যে কাঠের মধ্যে পুঁততে গেলে আমাদের যেটা করতে হয়, হাত দিয়ে ধরতে হয়। তো হাত দিয়ে না ধরে আমরা যদি অন্য উপায়ে এই কাঠের মধ্যে এটাকে সেট করতে পারি তাহলে কেমন হয়। নিয়ে নিয়েছি এখানে একটা চিরুনি। চিরুনির সাহায্যেই আমরা কিন্তু কাঠের মধ্যে পেরেকটা পুঁতে নেব আর হাতেও আমাদের বাড়ি লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো পেরেকটাকে এইভাবে চিরুনির দাঁতের ফাঁকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে ঢুকিয়ে আপনারা কি করবেন, যে কাঠের যে জায়গাটায় মারতে হবে সেই জায়গাটা ধরবেন। ধরার পর হাতুড়ি দিয়ে যখন বাড়ি দেবেন দেখবেন খুব সহজে সেই পেরেকটা পোতা হয়ে যাচ্ছে। আবার আমাদের হাতে কিন্তু কোনো বাড়িও লাগছে না, এই বিপদ থেকে আমরা কিন্তু রেহাই পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এইভাবে একটু আমি হাতুড়ি দিয়ে পিটিয়ে নিলেই পেরেকটা পোতা হয়ে গেল। এবার পাশে আরও একটা পেরেক পুঁতে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সহজে অল্প সময়ের মধ্যেই আমরা চিরুনির সাহায্যে পেরেকগুলো পুঁতে নিলাম। এইভাবে ঢুকিয়ে নেবেন। এইবার যেখানে রাখার ইচ্ছা, মানে ঠিক যেখানে ছিদ্র করবেন সেইখানটা পেরেকটা এবার বসাবেন। বসানোর পর হাতুড়ি দিয়ে কয়েকবার একটু আঘাত করে নেবেন, তাহলেই দেখবেন সেই জায়গাটা একেবারে পেরেকটা পোতা হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরছিও না, অথচ কতটা শক্তভাবে ওটা সেট হয়ে আছে। এইভাবে কাজটা আপনারাও কিন্তু করতে পারেন, অনেকটা সহজ হয়ে যাবে এবং অনেকটা সময় বেঁচে যাবে। আর আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো বন্ধুরা আমি এখন চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা সর্ষে, মানে একটা তেলের বোতল।
ঠাকুর ঘরে এই ধরনেরই কোনো তেলের বোতল আমরা ব্যবহার করি। দেখবেন ঠাকুর ঘরে যখন তেলটা ব্যবহার করি, ব্যবহার করতে করতেই সমস্ত গায়ে ঢাকনা খুলে যখন তেলটা ঢালি প্রদীপে, সেই তেল বেয়ে বেয়ে সমস্ত গায়ে পড়ে। তো সমস্ত গায়ে যখন তেলগুলো পড়ে তো তখন কিন্তু পুরো বোতলটাই তেল চিটে হয়ে যায়, আমাদের হাত দিতেও ইচ্ছা করে না। তো আমরা কি উপায়ে আমাদের এই বোতলটাকে তেল চিটচিটে হাত থেকে বাঁচাবো? তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি নিউজ পেপার অথবা টিস্যু থাকে। তো আমি এখানে একটা টিস্যু নিয়ে নেব। টিস্যুটাকে খুলে নিয়েছি, খুলে এইভাবে টিস্যুটাকে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। যেমন ভাঁজ ছিল ঠিক সেইভাবে ভাঁজ করে এর এই যে কর্নারটার দিকে এখানে আপনারা কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন, আর সেটা কাঁচি যদি না থাকে সেক্ষেত্রে হাতের সাহায্যে ছিঁড়ে নিতে পারেন। তো এইভাবে ছিদ্র করলে ছিদ্রটা একটু কিন্তু বড় করতে হবে, নাহলে বোতলের ওই যে ঢাকনাটা ওর মধ্যে ঢুকবে না। তো আমি এখন এই বোতলের ঢাকনাটা খুললাম, খুলে ঢোকানোর প্রয়োজন নেই, আপনারা বোতলের ঢাকনা শুদ্ধ কিন্তু এই কাগজটাকে ভরতে পারবেন। কেন আমরা কাগজটা ভরছি? তার কারণ এই যে বোতলের গায়ে যে সমস্ত তেল গড়িয়ে পড়ে, পুরো তেলচিট হয়ে যায়, সেই তেলচিটের হাত থেকে আমরা কিন্তু রেহাই দেব এই বোতলটাকে। তো তার জন্য টিস্যুর কর্নারটা এইভাবে কেটে নিলাম, কেটে আমরা বোতলের মুখে আমরা এইভাবে ঢুকে নিচ্ছি। এভাবে ঢুকিয়ে নিলে খুব সহজে কিন্তু ওর গায়ে সেট হয়ে থাকবে। একটা রাবার নিয়ে নেবো, রাবারের সাহায্যে এখানে আটকে দেবো। আটকে দেওয়ার পর বন্ধুরা, যতই বাড়ির ছোট বাচ্চা হোক একটু বয়স্ক হোক, তারা যত এরকম প্রদীপ জ্বালাতে গেলে যে তেল ঢালার যে সমস্যাটা হয় সেই সমস্যায় আর পড়তে হবে না। এইভাবে গা বেয়ে যদিও বা তেল পড়ে সেটা কিন্তু টিস্যুর মধ্যেই আটকে যাবে। আর আমরা দেখিয়ে দেবো কি এমনভাবে বোতলটাকে রাখলে বাচ্চা হোক বড় হোক যেই তেল ঢালছে তেল তাদের হাত থেকে বেশি করে পড়বে না। এখানে একটা লোহার শিক নিয়ে নিয়েছি, শিকটাকে আমি গরম করে নেব। বন্ধুরা, শিকটাকে গরম করে নিয়ে এই ঢাকনার মাথার একটা সাইডে এরকম একটা ছিদ্র করে দেবো। এইভাবে ছিদ্র করলে তাহলে কিন্তু আমাদের প্রয়োজন মতো অল্প অল্প সর্ষের তেল প্রদীপের মধ্যে পড়তে পারবে। সে সর্ষের তেল হোক আর সাদা তেল, যে কোনো তেল এইভাবে প্রদীপের মধ্যে কিভাবে পড়বে চলেন দেখিয়ে দিই। তো এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এইভাবে ছোট বাচ্চারাও যখন প্রদীপটা ধরাবে তাদেরও হাত থেকে বেশি করে তেল কিন্তু কখনোই পড়বে না। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মানে আমার যে মাটির প্রদীপগুলো রাখা আছে সেই প্রদীপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমরা যতই অল্প প্রয়োজন হোক আমরা দিতে পারবো, কোনো সমস্যাই আমাদের হবে না যে তেল বেশি করে পড়ে যাওয়ার। তো আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।